মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। নমস্কার। 2024 সালের আর মাত্র কয়েকটা দিন, 2025 সাল চলে আসলো। আজকে সারা বিশ্ব আমাদের হাতের মুঠোয়, আমাদের চলার পথ দ্রুত থেকে দ্রুততর হচ্ছে। অথচ আজকের দিনে দাঁড়িয়েও আমরা এখনও খুঁজে বেড়াই ধনী দরিদ্রের মধ্যে বৈষম্য, ধর্মের নামে করি অধর্ম, রেষারেষি। অথচ সেই কত কত বছর আগে লালন সাঁইজি আমাদের বলেছিলেন, মানুষ ভজ, মানুষ ভজলেই তুমি সোনার মানুষ হবে, প্রকৃত মানুষ হবে। নিজেকে চেনো, নিজেকে চিনলেই পরমাত্মাকে চেনা যাবে। আমি সর্বানী সাহা লালন সাঁইজির সেই পথ অনুসরণ করে চলি। তাই এবারের 11তম রঘুনাথপুর লালন মেলায় আমি থাকব। আমাকে আহ্বান জানিয়েছে মনের মানুষ লোকসংস্কৃতি ও শিল্প একাডেমির সম্পাদক ও প্রতিষ্ঠাতা শ্রী অনুপ মণ্ডল। অনুপ ভাই আমাকে 19 তারিখে যেতে বলেছে। আমি যাওয়ার সেখানে চেষ্টা করছি এবং সেখানে গিয়ে লালন সাঁইজির পদ পরিবেশন করব। মেলাটি চলবে 17ই ডিসেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত। আমি সেখানে যাব আর সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি সাথে করে নিয়ে আসব। ধন্যবাদ।